মওলা সাহাবী এসেছেন এসে নবেজিকে বলছেন ইয়া রাসূলুল্লাহ তাহির মি আমাকে পবিত্র করুন আমি একটা অন্যায় করেছি আমি বিশাল একটা অন্যায় করেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তখন সে বলছে আমি জেনা করেছি নবী সাল্লাল্লাহু বলছেন বাসায় যাও ভাষায় গিয়ে আল্লাহর কাছে তাওবা করো আল্লাহ পাক माफ এটাকে হাইড করতে যাচ্ছেন কারণ কি যখন আপনি কেস আদালতে নিয়ে যাবেন তখন কোনো উপায় নাই আপনাকে তো বিচার করতেই হবে তুমি বাসায় ফিরে যাও তো কর আল্লাহ মাফ করে দিবেন সে মহিলা নাছর বাঁধান না আমার বিচার করে দেন আমার বিচার করে দেন পরকালে আমি শাস্তি পেতে চাই না দুনিয়া আমার বিচার করে দেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি কি গর্ভবতী হয়েছো হ্যাঁ জেনার কারণে আমি গর্ভবতী হয়েছি এরকম হচ্ছে না এখন ওই যে না ওই যে ক্লিনিকে গিয়ে ট্রেন্ড হয়ে গেছে গুলো না কি এমন হয়েছে আমার কি কেরিয়ার নষ্ট হয়ে গেছে নোংরা মেয়ে কোথাকা তারপরে এই মেয়ে বলছে হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি রসুল রিসালাম বলছেন বাসায় ফিরে যাও সন্তান যখন খালাস হবে তারপরে এসে বিচার করবে নয় থেকে দশ মাসে এই সন্তানকে গর্বে ধরলো ধরার পরে সন্তান যখন খালাস হয়ে গেল সে নবীর কাছে এসে সন্তান করে নিয়ে নবজাতক ইয়ার সাল্লাহ সাল্লিমসাল্লাম দুধ করবে আমাকে পবিত্র করে দিন আমার সন্তান হয়ে গেছে নবী সাল্লাম বলছেন সন্তান কি দুধ খাচ্ছেন হ্যাঁ তাহলে তুমি তাকে দুধ পান করাও কত বছর দুধ পান করাতে হয় দুই বছর দুই বছর দুধপান করা দুধপান করা শেষ হবে তারপরে এসে তোমার বিচার করে দেবো এবার দুই বছর দুধপান করানোর পরে মহিলা এসেছে সন্তানের হাতে একটা রুটি নবীজিকে বলছেন ইয়ার সাল্লাহ সাল্লাহ আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার বিচার করে দিন তখন নবী সাল্লাম বলছেন সাহাবিরা তোমাদের মধ্যে কেউ কি আছে ওই সন্তানের দায়িত্ব নিবে একজন আনসার সাহাবি বলছেন আমি দায়িত্ব নিব তখন এই আনসার সাহাবির করে নবী সাল্লাহসাল্লাম এই বাচ্চাকে তুলে দিলেন খুলে দেওয়ার পর খালেদ বিন উল্লাহ মানু অন্য বলেন যাও এই মহিলাকে নিয়ে যাও কোমর পর্যন্ত গেড়ে দিয়ে রজন করে হত্যা করো এবার এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে একটা কথা মানিয়ে বলছি না আপনার আলেম যারা আছেন জিজ্ঞাসা করবেন কবি মাদ্রাসা এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে মহিলাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে পাথর নিক্ষেপ করার মধ্যে খালেদ বিন ওয়ালিদ রাজি আল্লাহ আনহুর পাথরও ছিল খালেদ বিন ওয়ালিদ রাজি আল্লাহর নাম না বীর সাহাবি তিনি পাথর নিক্ষেপ করেছেন একটা এই পাথরের আঘাতে ওই মহিলার কোনো একটা জায়গায় লেগেছে গায়ের লেগে রক্ত বের হয়ে গেছে রক্তের ছিটাটা তার গায়ের এই যে কাপড় এসে পড়ছে কাপড় এসে পড়ার সাথে সাথে খালেদ বিন ওয়ালিদ রাজি আল্লাহ বলছেন ছি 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 আমার গায়ের মধ্যে এরকম নোংরা ব্যবচারী মহিলার এক রক্ত পড়ল এরকম একটা তাচ্ছিল্যের কথা বলেছে তখন নবী সাল্লাম বলছেন হে খালিদ তুমি থামো হে খালিদ তুমি চুপ করো তুমি জানো এই মহিলা এই দুই বছরে তিন বছরে এত তবা করেছে আপনার কাছে এই সমস্ত তবা যদি মদিনাবাসীর মধ্যে বন্টন করে দেওয়া হয় তবুও কম হয়ে যাবে আর আমি এখন দেখছি মহিলা জান্নাতে সাদার কাটছে আমি বোঝাতে পারছি না আপনাদের প্রিয় কোন প্রিয় ভয় যারা বিবাহিত ভয় করছেন জানা করছেন যিনি তওবা করেছিলেন তওবা করেছেন আল্লাহ পাক করে দিয়েছেন জান্নাতে চলে গেছেন কিন্তু পৃথিবীতে তার শাস্তি कायम করা হয়েছে বিবাহিত ব্যক্তি ব্যাবিচার করে ফেললে তার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার হারিয়ে যায়